আরজিকর কাণ্ডে মঙ্গলবার সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে একগুচ্ছ নির্দেশিকা জারি করল। জুনিয়র ডাক্তারদের তরফে যে আবেদনগুলো করা হয় তার মধ্যে একটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে বিবেচনা করে দেশের শীর্ষ আদালত।
আরজিকর মামলায় মঙ্গলবারের শুনানিতে দীর্ঘ সময় যে বিষয়টির ওপর সওয়াল জবাব চলে তা হলো হাসপাতালগুলিতে চিকিৎসকদের নিরাপত্তার ব্যাপারে কি কি পদক্ষেপ করা হয়েছে। আরজিকর হাসপাতাল সহ রাজ্যের সব সরকারি হাসপাতাল ও মেডিকেল কলেজের নিরাপত্তা নিয়ে রাজ্যকে দুষল সুপ্রিম কোর্ট। হাসপাতালগুলিতে নিরাপত্তা কড়া করতে এবং ভয়মুক্ত পরিবেশ তৈরি করতে জুনিয়র ডাক্তারদের তরফে যে আবেদনগুলি করা হয় তার মধ্যে একটিকে অত্যন্ত গুরুত্ব সহকারে বিবেচনা করে দেশের শীর্ষ আদালত। সুপ্রিম কোর্ট বলে, রাজ্য যদি এখনো পদক্ষেপ না করে থাকে, আদালত এই ব্যাপারে পদক্ষেপের নির্দেশ দিচ্ছে। প্রথমত, প্রতি হাসপাতালে প্রশাসনিক, নার্স ও ডাক্তার কর্মীদের নিয়ে একটি করে তদারকি কমিটি গঠন। দ্বিতীয়ত, একটি গোপন অভিযোগ সংক্রান্ত কমিটি গঠন। তৃতীয়ত, যৌন হেনস্থা সংক্রান্ত একটি অভ্যন্তরীণ অভিযোগ মীমাংসা কমিটি এবং ডাক্তারদের কাজের চাপ মুক্তির জন্য একটি কাউন্সিলিং সেন্টার গঠন করতে হবে। মঙ্গলবার রাজ্য সরকারের তরফে আদালতে জানানো হয়, এক হাজার পাঁচশো চোদ্দ জন নিরাপত্তা কর্মী মোতায়েন করা হবে আরজি করে। অন্যান্য হাসপাতালের ক্ষেত্রে জেলা শাসক এবং পুলিশ সুপাররা মিলিতভাবে কাজ করছে। এর জবাবে প্রধান বিচারপতি বলেন, আরজিকর হাসপাতালে যে জায়গায় মহিলারা রাতের ডিউটিতে বিশ্রাম নেন সেখানে কেন বায়োমেট্রিক ব্যবস্থা নেই? তিনি আরও বলেন, যে মহিলারা সেমিনার হলে বিশ্রাম নিতে যান তাদের অতি অবশ্যই বায়োমেট্রিক ব্যবস্থা থাকা প্রয়োজন। রাজ্যের স্বাস্থ্য সচিবকে প্রশ্ন করা হয়, নিরাপত্তার ক্ষেত্রে কি কি ব্যবস্থা নেওয়া হয়েছে। আরজিকরের ঘটনায় প্রধান অভিযুক্তই হচ্ছেন একজন সিভিক ভলান্টিয়ার, সেখানে আবার নতুন করে চুক্তিভিত্তিক নিরাপত্তা কর্মী নেওয়ার ফলে কি পরিবর্তন ঘটবে? পুলিশ কোথায়? শীর্ষ আদালতের প্রশ্ন, এই ঘটনায় জড়িত আঠেরো থেকে তেইশ বছরের যুবক যুবতীর নিরাপত্তা, তাদের আশঙ্কা এই ঘটনা যে কারো সঙ্গেই ঘটতে পারে। স্বাস্থ্য সচিবের দেওয়া হলফনামায় বলা হয়েছে, ডিউটি রুম সংস্কার করা হয়েছে, শৌচাগার, সিসিটিভি ক্যামেরা বসেছে। তথ্য বলছে রাজ্যে আঠাশটি সরকারি হাসপাতাল রয়েছে, নটি রয়েছে কলকাতা শহরে। এ বিষয়ে আদালতের নির্দেশ, সাত থেকে চোদ্দ কর্মদিবসের মধ্যে নিরাপত্তা সহ অন্যান্য সুযোগ সুবিধার কাজ সম্পূর্ণ করতে হবে। সাতশো সতেরোটি সিসিটিভি ছাড়াও অতিরিক্ত ক্যামেরা বসাতে হবে। রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে শীর্ষ আদালত বলে, জেলা শাসক, সব হাসপাতালের অধ্যক্ষ এবং সিনিয়র ডাক্তারদের পরামর্শ মেনে দু সপ্তাহের মধ্যে সিসিটিভি বসাতে হবে। ডাক্তারদের তরফে ইন্দিরা জয়সিং বলে, তিনটি বিভাগ হাসপাতালের ওপর নজরদারির দায়িত্বে থাকে। আমার আবেদন, এই বিভাগগুলির ওপরই আতঙ্ক তৈরি হয়েছে হাসপাতালে, কারণ এই লোকগুলো এখনও সেখানে রয়েছে, ঘোরাফেরা করছে, ফলে হাসপাতালে একটি আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে। রাজ্যের তরফে কপিল সিব্বাল প্রত্যুত্তরে বলেন, মুখ্যমন্ত্রী এ ব্যাপারে প্রতিশ্রুতি দিয়েছেন ডাক্তারদের। Bureau report, Samay Kolkata.